আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আমাদের অটো প্রিন্ট মেশিনে প্যাটার্ন দাগ দিতে হয়। প্রথমে প্যাটার্নটা হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর মার্কার বা কলম দিয়ে মেজারমেন্ট অনুযায়ী প্যাটার্ন দাগ দিতে হবে। প্যাটার্ন দাগ মেজারমেন্ট ছাড়া হলে কিন্তু আপনারা মাল বেচাতে পারবেন না, মাল সাইড হবে। তাই আপনাদের সঠিক মেজারমেন্ট অনুযায়ী প্যাটার্ন দাগ দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অপারেটর ভাই প্যাটার্ন দাগ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মনিটর, এই মনিটর দিয়েই এই অটো প্রিন্ট মেশিন চালানো হয়। এরপর দেখতে পারবেন আমাদের টেবিলের মধ্যে কিভাবে মাল ভাঁজ করানো হয়। স্টিকারগুলো সবসময় উপরে রাখতে হবে। স্টিকার উপরে থাকলে বুঝতে পারবেন মালগুলো সঠিকভাবে ভাঁজ করা হয়ে গেছে। ভাঁজ করা হলে মালগুলো আমাদের প্রিন্ট মেশিনের টেবিলে রাখতে হবে। একজন অপারেটর মালগুলো নেবে আর প্যাটার্ন অনুযায়ী প্রিন্ট মেশিনে বসাবে। এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের সিনিয়র অপারেটর, তিনি এই মেশিনটা চালিয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে।